ভাইরা আমার হুরুফুল মুকাত্তাতের বিচ্ছিন্ন তিনটি অক্ষর দিয়ে সূরাতুল বাকারা শুরু করে আল্লাহ তাআলা মহা সত্য 30 পারা কোরআনের সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাবুল আবাইবা ফিহি হুদাল লিল আল্লাহ বলেন এই যে 30 পারা কোরআন এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই কোন সন্দেহ নাই এটি মোত্তাকিদের জন্য পথ প্রদর্শক দিয়েছেন আল্লাহ দিয়েছেন এ পৃথিবীতে যত লেখক তার লিখকে রচনা করেছেন যত সাহিত্যিক তার সাহিত্য রচনা করেছেন যত পণ্ডিত তার পাণ্ডিত্য মানুষের সামনে তুলে ধরেছেন কোন লেখকের পক্ষে এটা বলা সম্ভব হয় নাই যে আমার লিখিত পুস্তিকাতে কোনো ভুল নাই হয়েছে সম্ভব বলেন সকল লেখক তার লিখিত পুস্তিকার মোকাদ্দামায় কিংবা ইন্ট্রোডাকশন কিংবা ভূমিকে কিংবা উপসভারের মধ্যে লিখে দিয়েছে আমার লিখিত পুস্তিকার মধ্যে কোন ভুল নাই কোন সন্দেহ নাই কোন সংশয় নাই কারো পক্ষেই সম্ভব হয় নাই এটা সাহস করে বলার যে আমার এই বইয়ের মধ্যে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই কোন সংশয় নাই সবাই লিখে লিখিত পুস্তিকার মধ্যে ভুল আছে। শব্দগত থাকতে পারে ভাষাগত থাকতে পারে ব্যাকরণগত ভুল থাকতে পারে যদি কোনো পাঠক দরিয়ে দেন তার প্রতি কৃতজ্ঞ থাকবো বলে কি বলে না এই পৃথিবীতে একমাত্র তিরিশ পারা কোরআন যে কোরআনের শুরুতেই আল্লাহ বলেছে কোন ভুল নাই কোন সন্দেহ নাই কোন কারো পক্ষে এই কোরআন থেকে একটি অক্ষরের ভুল খুঁজে বের করা সম্ভব হয় নাই কেমন পর্যন্ত কাফেররা চেষ্টা করলেও কখনো খুঁজে বের করতে পারবে না চেষ্টা কি করে না তার হাজার বছর আগে কাফেররা চেষ্টা করছে আবু জাহেল আবু লাহাব উब्बा সাইবা আবু সাফওয়ান আপন হিন্দা এবং উম্মে জামির বড় বড় কাফেরদের নেতা যারা ছিল কম চেষ্টা করে না এই কুরআনকে মানুষের কাছে মিথ্যা প্রমাণ করতে ভুল প্রমাণ করতে কিন্তু হিতে বিপরীত হয়েছে আল্লাহ কুরআনের একটি অক্ষর তো জাতির সামনে তারা ভুল প্রমাণ করতে পারে না সুবহানাল্লাহ হাজার বছর আগে কাফেররা ব্যক্ত হয়েছে হাজার বছর থেকে আজ কাফের মুশরিকরা কত চেষ্টা করেছে কুরআন থেকে মূল খুঁজে বের করার জন্য আপনারা ডক্টর মোরেজ বোকাইলির নাম শুনেছেন ফ্রান্সের অনেক বড় একজন দার্শনিক ছিল ডক্টর মোরেজ বোকাইলি আরবের শাহেকদের কাছে যখন শুনল আরবের শাহেকরা বলে চাল্লার কোরআনে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই ডক্টর মোরেজ বোকাইলি বলল আমি কোরআনের ভুল খুঁজে বের করবই এত বড় একটা বই এখানে কোনো ভুল থাকবে না এটা আমি মানি না মানুষ একটা চটি বই লিখলো তো সেখানে ভুল থাকে কিন্তু কোরআনে কোনো ভুল নাই এটা আমি বিশ্বাস করি না আমি কোরআনের ভুল খুঁজে বের করবই আচ্ছা বলুন তো কোরআনের ভুল খুঁজে বের করতে হলে কোরআন পড়ার দরকার আছে না নাই শিখলেন বুঝে বুঝে কোরআন পড়া শিখার পরে ভুল ধরার উদ্দেশ্যে কোরআন পড়া শুরু করলেন বিসমিল্লাহ বা থেকে জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত পড়লেন দেখে একটি অক্ষরও ভুল নাই ওর ভুল আছে তো আছে তার জীবনে শিক্ষিত গেনে মানুষটিকেও ভুল ধরিয়ে দিলে সে তার ভুলটা সংশোধন করে এবারে ডক্টর মোরেস বুকাইলি তার ভুলকে সংশোধন করার জন্য আল্লাহর কোরআনের ভুল খুঁজতে এসে আল্লাহর কোরআনের ভুল বের করতে এসে নিজের ভুলগুলা সংশোধনের জন্য কোরআনকে বুকে রেখে ডক্টর মোরেস বুকাইলি মুসলমান হয়ে গেলেন তাহলে হাজার বছর আগ থেকে কাজ পর্যন্ত কেউই পারে নাই কোরআন থেকে ভুল খুঁজে বের করতে এবার বলুন আগামী দিন যদি কেমন পর্যন্ত কাফেররা চেষ্টা করে তারা কি সফল হবে না ব্যর্থ হবে যদি সারা পৃথিবীর সব কাফের রক্তবদ্ধ হয়ে যায় এই পৃথিবীতে কোরআনের কারিমের যত নুসখা আছে সব নুসখাকে সংগ্রহ করে আগুন দিয়ে জ্বালিয়ে দেয় এরপর নিজেদের মন একটি ভুল কোরআন সাফিয়ে যদি মানুষের কাছে তারা প্রচার করে বলুন তো তারা কি সফল হবে না ব্যর্থ হবে কারণ এই কোরআন আল্লাহ তাআলা নির্ভুল ভাবে লক্ষ লক্ষ হাফেজের সিনার মধ্যে জমা করে রাখছে কি রাখেন নাই ও আমার দক্ষিণ সুমার ভাইরা আমার প্রিয়পাড়া মুকাম্বারি ভাইরা এই পৃথিবীতে কোরআন ব্যতীত অন্য কোন ধর্মগ্রন্থের একজন হাফেজ আপনি খুঁজে পাবেন না বেদিনদের মধ্যে বড় বড় জ্ঞানী আছে পন্ডি আছে পন্ডিত আছে জ্ঞানী আছে বড় বড় বিজ্ঞানী আছে দার্শনিক আছে কিন্তু তাদের ধর্মগ্রন্থের একজন হাফেজ নাই তাওরাত বলেন জাবুর বলেন ইনজিল বলেন ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট রামায়ণ মহাভারত ভগবতী গীতা এই পৃথিবীতে যত ধর্মের অনুসারী আছে যত ধর্মগ্রন্থ আছে সবার মধ্যে বড় বড় পণ্ডিত আছে বিজ্ঞানী আছে বড় বড় শিক্ষিত লোক আছে কিন্তু ধর্মগ্রন্থের একজন হাফেজ আপনি খুঁজে পাবেন না ধর্মগ্রন্থ তো অনেক পরের কথা মানুষ তো একটা গুরু রচনাও লিখে মুখস্থ রাখতে পারে না এখানে যত বড় জ্ঞানী হোক আমার কাছে যদি নিয়ে আসেন আমি যদি বলি ভাই আপনি একটা গরু রচনা নিজে লেখেন যদি তিনি লেখে পুরো রচনাটা বলবো ভাই আপনি কি লিখছেন অন্তত পঞ্চাশ বার আপনি পড়েন পঞ্চাশ বার করার পরে আমি বলবো ভাই কাগজটা আমার কাছে দেন এবার বলেন তো আপনি গরু রচনাটা দেখবেন দুই পৃষ্ঠার একটা গরু রচনা মানুষ মুখস্থ রাখতে পারে না কথা বলে কিন্তু সাত বছর আট বছর দশ বছরের ছোট্ট কিশোর আল্লার কোরআনকে মুখস্থ করেছে তারাবিন নামাজ যখন পড়ায় কিংবা কোন প্রতিযোগিতায় যখন অংশগ্রহণ করে আট বছরের ছেলেও বিসমিল্লার বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান পর্যন্ত কোরআনকে একটা না পড়তে পারে একটা নোকতারও কোনো ভুল হয় না তাহলে কেমনে পারবে পৃথিবীতে এই কোরআনকে কাফেরা মিথ্যা ভুল প্রমাণ করতে ষড়যন্ত্র করে এজন্যই আল্লাহ তাহলে বলেন লা লিকাল কিতাব ওলা রয় এই যে তিরিশ ময় কোরআন এই কোরআনের মধ্যে কোন ভুল নেই কোনও সন্দেহ নাই কোন সংশয় নাই হুদাল্লেই মোর্তাকির এটি হলো মোর্তাকিদের জন্য পথ প্রদর্শক সুবাংলা বলবেন না এখন একটা প্রশ্ন করতে পারেন হুজুর কোরআন কি শুধু মোর্তাকিদের জন্যই পথ প্রদর্শক বাকি মুসলমান যারা তাদের জন্য কি কোরান পথপ্রদর্শক নয় ইয়া রব্বুল আলামিন শে জবাবটা কোরআনুল কারীমের দিয়েছেন আল্লাহ বলেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইয়িন ওয়া হুদা ওয়ারাহমাতাও ওয়া বুশரானিল মুসলিমিন আল্লাহ বলেন এই 30 পারা কোরআন আমি আপনার উপর নাযিল করেছি তিবিয়ানাল লিকুল্লি শায় আইকা আশাফাল যেখানে সকল বিষয় সুস্পষ্ট সমাধান আছে আকাশের উপরের কথা আছে তার নিচের কথা আছে জমিনের উপরের কথা আছে তার নিচের কথা আছে ইতিহাসের কথা আছে বিজ্ঞানের কথা আছে বিজ্ঞানের যত শাখা কি ফিজিক্স কি কেমিস্ট কি বায়োলজি কি হিলজি কি কসমোলজি কি ভূতথ্য কি নিরী তা মানুষের ইহজাগতিক কল্যাণ এবং পরজাগতিক মুক্তির জন্য যত কথা দরকার যত নীতি দরকার কি অর্থনীতি কি ব্যক্তিনীতি কি সমাজনীতি কি সংশান্তনীতি কি যুদ্ধনীতি কি নারীনীতি কি শিক্ষানীতি কি রাষ্ট্রনীতি কি পররাষ্ট্রনীতি সব কথা আমি আল্লাহ খুলে খুলে 30 পারা কোরআনের মধ্যে বর্ণনা করেছি

এমন কোন মানুষ নাই যার জন্য কোরআন পথ প্রদর্শক নয় সকল ধর্মের বর্ণের জাতির শ্রেণীর গোষ্ঠীর জন্য কোরআন পথ প্রদর্শক প্রশ্ন হলো তিনটি শ্রেণী বিন্যাস আল্লাহ কেন করলেন শুরুতেই তো বলতে পারতেন হুদাল্লিন নাস এখানে কাফের মুশ্রিকরাও আছে এখানে মুসলমানরাও আছে মুত্তাকিরাও আছে ইমাম কাজী নাসিরউদ্দিন বাইজাবি তাফসীরে বাইজাবির প্রথম খন্ডে সূরা মুকদ্দরের জবাব দিতে গিয়ে লেখেন ইতি যত মানুষ আছে সব কোরআন থেকে উপকার লাভ করবে তার থেকে বেশি উপকার লাভ করবে যারা মুসলমান তারা আর কোরআনর উপকারের সবচেয়ে বেশি উপকৃত হবে তারা যারা মুত্তাকি হয়ে যাবে এজন্য আল্লাহ শুরুতেই বলেছে হুতালিল মুত্তাকিন এই কোরআন মুত্তাকিদের জন্য পদপদক মনে রাখবেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে মানুষগুলা তাদের পরিচয় হলো محسن মুত্তাকি বলেন সুবহানাল্লাহ আল্লাহর কাছে

মুততাকি হতে লাগে ইমানের তাকওয়া মুততাকি কে তাকওয়া ধারক্য হবে তাকর বাহক হবে এবং রাসূলুল্লাহর তরিকা মোতাবেক যে তার জীবনকে পরিচালনা করবে ইমাম ফখরুদ্দিন রাজী রাহমাতুল্লাহ আলাই মুততাকির ব্যাখ্যা করতে গিয়ে লেখেন মানসালাকা তরীকাল মুস্তাফা ফা হুয়া মুততাকি রাসূলুল্লাহর তরিকায় যে তার জীবনকে সাজাবে সেই হলো মুততাকি সুবহানাল্লাহ বলবেন না তাকওয়া ধারক যে হবে বাহক হবে সেই হলো মুততাকি হবে সেই হলো আল্লাহি এটা আমার ফতুয়া তাকিয়ান হাফিজি রহমতুল্লাখেন কানিল্লা হেয়ান উম্মতির প্রত্যেক সে মমিন যার অন্তরে তাকো আছে সেই হলো আল্লাহর ওলি আর যার অন্তরে তাকো আছে সেই হলো মোত্তাকি এই আমি বলি যিনি মোত্তাকি তিনি আল্লাহর অলি আর যিনি আল্লাহর ওলি তিনি হলো বিনা আজাবে কম হিসাবে জান্নাতি অলি হতে বেশি কিছু লাগে না ওলি হতে বেশি কিছু লাগে না মোত্তাকি হলেই আপনি অলি তাকো অর্জন করলেই আপনি ওলি। সোভানা বলবেন না সবচেয়ে বেশি সহজ হচ্ছে অলি হওয়া কি হওয়া কথা বলেন সবচেয়ে বেশি সহজ কি মনে রাখবেন চেয়ারম্যান হওয়া কঠিন মেম্বার হওয়া কঠিন এমপি হওয়া আরো কঠিন কিন্তু অলি হওয়া কি সহজ যেমন আপনাদের উপজেলায় কিংবা ইউনিয়নে যদি কেউ চেয়ারম্যান নির্বাচন করতে চায় কত প্রচেষ্টা কত মেহনত তার মিনিমাম পাঁচ বছর আগ থেকে মানুষকে পোস্টার পোস্টার করে জনসেবা করে জানান দিতে হবে হ্যাঁ আগামীতে আমি ইউনিয়নের দাঁড়াবো প্রার্থী হবো নাই যেখানে এরপরে তিন মাস আগ থেকে পোস্টার মাইকিং প্রচার প্রচারণা মিসিং মিটিং সমাবেশ সবকিছু করতে গিয়ে দিনে খাবারের কোনো টাইম নাই রাতে ঘুমানোর কোনো টাইম নাই এরপরে নির্বাচনের কয়েকদিন আগে তো আরো বেহাল একবার দোরাই প্রশাসনের কাছে একবার দোরাই জনগণের কাছে বলেন এরপরে নির্বাচনের আগের রাত ঘুম নাই সকাল আটটা নির্বাচন আটটার আগেই রাতের বেলা টাকা ভাগ শুরু হয় কথা বলে না কোন ওয়ার্ডে কত ভোটার আছে ভোটার কেন্দ্রিক মাথা পিছু টাকা বন্টন শুরু হয় মানুষ কিনা শুরু হয় দেখেন না কি নির্বাচন আসলে মানুষ কি পরিমাণ বেসা কিনা হয় কোরবানি আসলে যেমন হাট বাজারে গরু ছাগল বিক্রি হয় নির্বাচন আসলে কিছু মানুষও বিক্রি হয় কথা বলে ভাই আল্লাহর অস্তে নিজেদেরকে একটু সুতরাং বহুত হইছে অতীতে আপনার রাষ্ট্রীয় আমানত ভোট বেচা কিনা অন্তত এবার সিদ্ধান্ত নেন আগামী নির্বাচনে একটা মানুষকে ভোট টাকার বিনিময়ে দিব না আমরা আগামী নির্বাচনে ভোট দিব যে প্রার্থীকে পছন্দ হয় সেই প্রার্থীকে কারণে নির্বাচনের পরে বড় গলায় কথা বলতে ভোট দিবেন মাথা উঁচু করে তার সামনে কথা বলতে পারবেন বলেন এখন দেখবেন প্রার্থী নির্বাচনের আগের রাতে ঘুম নাই সকাল আটটায় ভোট শুরু হওয়ার আগেই তার লোকরা কেন্দ্রের আশেপাশে ঘুর ঘুর করে সেও যায় যাত্রা করে ভোট দেয় উত্তর পরে এই কেন্দ্র থেকে ওই কেন্দ্র ওই কেন্দ্র থেকে এই কেন্দ্র ধরাধরি করতে করতে শেষ নাই সকাল আটটা থেকে ちゃっটা ভোট শেষ হয় এবার শুরু হয় ভোট গণনা এক দিকে চলে ভোট গণনা আরেক দিকে পার্থীর কলিজার পানি শুকায় যায় সোন্দা 6টা রেজাল্ট এত মেহনত এত কিছু হয় তো পাস নয়তো বাস কথা বলেনা ঠিক এত প্রচেষ্টা এত মেহনত রেজাল্ট কি হয়তো পাস নয়তো কি বাস তার মানে চেয়ারম্যান হওয়া মেম্বার হওয়া এমপি হওয়া সহজ না কঠিন কিন্তু অলি হওয়া একেবারেই সহজ আপনি ইমান আনার পরে যদি তাকুয়ার ধারক হয়ে যান তাকুয়ার বাহক হয়ে যান আপনার পরিচয় আপনার আল্লাহর অলি আপনার পরিচয় হলো আপনি মোত্তাকি আপনার পরিচয় আপনি জান্নাতি মোত্তাকি হতে লাগে কয় জিনিস দুই ইমান এবং তাকওয়া কয়টা জিনিস লাগে দুইটা দুইটা ইমান তো আমরা অত পাইছি অতএব এই যে বাপ দাদা মুসলমান এজন্য আমরাও মুসলমান জায়গা জমি অটো পাওয়া যায় iman কেন অত পাওয়া যায় মনে রাখবেন জায়গা জমি যেমন মত মানুষ ইমান ও বংশীয়ভাবে পায় পারিবারিক সূত্রে পায় তেমনি প্রত্যেকটা মানুষ যেই পরিবারে জন্ম করুক না কেন হিন্দুর পরিবারে জন্ম গ্রহণ করুক আর মুসলমানের পরিবারে জন্ম গ্রহণ করুক প্রত্যেকটা মানুষ কিন্তু ক্ষেত্রতরের উপরে জন্ম গ্রহণ করে বাবা মায়ের কারণে সেই হিন্দু হয় বাবা মায়ের কারণে সে মুসলমান হয় বৌদ্ধ হয় হিন্দুর করে যে জন্মগ্রহণ করে সে মানুষটাও কিন্তু ইসলামের উপর জন্মগ্রহণ করেছে কিন্তু বাবা মাতাকে আপনার পিতা মাতা মুসলমান বিদায় আমরা অটো মুসলমান না এখন ইমান আমরা পেয়ে গেছি বংশীয় ভাবে পারিবারিকভাবে পিতা মাতার সূত্রে এখন আল্লাহর প্রিয় অলি মুত্তাকি যদি আমাদের হতে হয় আমাদের লাগবে দুইটা জিনিস আর একটা জিনিস লাগবে তার নাম হলো তাকুয়া তাকুয়াটা কি জিনিস সুবহানাল্লাহ তাকুয়া যে বুঝে আর তাকুয়া ধারক বাহক যে হয় তার চাইতে ভালো মানুষ আর কেউ হয় না সুবহানাল্লাহ বলবেন না তাকুয়া যে বুঝে তাকুয়া বুঝুন আপনারা কথা বলেন আমি কি একটু বুঝাবো কথা বলেন না বুঝা বুঝামাক না কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট করে ছেড়ে দিব সমস্যা না মিনিট এখন কষ্ট হয় আধা ঘন্টা বলি ধৈর্য আসে হাত ধরেন দেখি আলহামদুল্লা তো ছিমারে গেলেন কেন ঠান্ডা লাগে আসলে আমার কাছে লাগতেছে আমি ভাবছি শীত শেষ কিন্তু আপনাদের এই ট্যাংরাই আয়সা শীত পায় ট্যাংরা না কি জানি তিল্লা পর আয়সা শীত পাইছি সম্মানিত সুদী তাকুয়া কি জিনিস তাকুয়া মানে হচ্ছে আল্লাহর ভয় এটা থাকে মানুষের হৃদয়ে কোথায় আম এস্তদের নিচে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে যেটাকে বলা হয় লতিফায় কল্প কি বলা হয় লতিফায় কল্প এখানে যে ভয়টা সৃষ্টি হয় এটার নামই তাকুয়া সুবহানাল্লাহ বলবেন না তাকুয়াটা কেমন জিনিস সহিহ বুখারীর হাদিস হাসদাদ ওবায়ু দাদি আল্লাহ তালাম রোকে হাজদাদ ওমর দাদী আল্লাহ প্রশ্ন করে বাই ওমর তাকওয়া কি জিনিস ওবায়ুবনে কাফ বলে ওমর তুমি কি কখনো কাটাযুক্ত সংকীর্ণ পথ দিয়ে চলেছ হাসদাদ ওমর বলে চলেছি ওবায়ুবনে কাপ বলে ওমর কেমন করে চলেছ বললো এমনভাবে চলেছি যেন একটা কাটার আঘাতও আমার গায়ে না লাগে

যখন আহত जिंदगी যখন তুমি পার করবে চতুর্দিক থেকে গুনা তোমার দিকে দেই আসবে বাজারে যাবে গুনা রাস্তাঘাটে যাবে গুনা চায়ের দোকানে বসবে গুনা কথা বলছেন না কেন যেদিকে যাব ওই দিক থেকে গুনা আর গুনা গুনা আর গুনা চতুর্দিকে শুধু গুনা আর গুনা এমন জামানায় hayat প্রতিক্রমের ক্ষেত্রে এমন ভাবে সতর্কতার সাথে চলতে হবে যেন তোমার দ্বারা একটা গুনার কাজ না হয় অর্থাৎ সর্বোচ্চ সতর্কতার সাথে গুনার কাজ থেকে বেঁচে থাকা এরই নাম হলো তাকুয়া সেই তাকুয়ার ধরনটা কেমন হবে উসুদুল গবা ফি মারিফাতিস সাহাবা হাদিসের কিতাবে হাদিস এসেছে খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজাত পুত্র সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর একদিন রাস্তা দিয়ে হাঁটছেন দেখলেন বিশাল একটা রাখাল একটা রাখাল বিশাল একটা বকরির পাল নিয়ে আসলো রাখালের বকৃ পালের বকৃগুলা দেখেই আবদুল লিফ্ড ওমরের খুব পছন্দ হল আত্বে রাখাল তোমার এখান থেকে একটি বক্রিয়া আমাকে দিয়ে দাও নতুন একটি বক্রিয়া আমার কাছে বিক্রি করে ফেল রাখাল বলল আবদুল লিবনে ওমর আমি এমন একজন মালিকের অধীনস্ত কর্মচারী আমার মালিক সকালবেলা যখন বকৃগুলা দেয় আমাকে একবার গুনে দেয় বিকালে যখন আবার বকৃগুলা নেয় আমার থেকে আবার গুণে নেয় যদি তোমাকে একটি বক্তি দিয়ে ফেলে কিং ব্যক্তি বক্রি বিক্রি করিটা কেমন আছে আব্দুল নিবনুমর বলল রাখাও তুমি তোমার মালিক কে গিয়ে বলো বা কদ আকালা হুজিব একটি বক্রি বাঘে খেয়ে ফেলেছে তো ব্যক্তি বক্তি হারিয়ে গিয়েছে রাখাল বলল আবদুল নিবনু ওমর কথা ঠিক আমি যদি আমার মালিককে নিয়ে বলি একটি বক্রি হারিয়ে গিয়েছে নতুন একটি বক্রি বাদে খেয়েছে আমার মালিক সেটা বিশ্বাস করবে তবে আমি জানতে চাই আল্লাহ কোথায় যিনি মালিকুল আমলাত তাকে আমি কি জবাব দিব এই যে ভয় আল্লাহ সব দেখতেছে ফেরস্তা সব লিখতেছে আনলা বলবেন না আমার প্রত্যেকটা কর্মের হিসাব আল্লাহর কাছে আমাকে দিতে হবে আমার মালিক এত বড় ক্ষমতা মালিক তিনি দিনের বেলা যেমন দেখে রাতের অন্ধকার তেমন দেখে প্রকাশ্যে মানুষের সামনে তিনি যেমন দেখে সত্তরটা কামরার ভিতরে কি অপরাধ করলো তিনি তেমন দেখে কথা বলছেন না কেন গাছের শিকড় যে পানি সংশয় করে মাটির নিচ থেকে পাতা পর্যন্ত পৌঁছায় দেয় সেটাও আমার মালিক দেখে এই ভয়টা যদি আমরা অন্তরে লালন করতে পারতাম বুড়ো আমরা নামাজ ছাড়তাম না রোজা বঙ্গ করতাম না সুদ না ঘুষ খেতাম না জেনাবে বিচার করতাম না অন্যায়ের হাজানি হত্যা চাঁদাবাজি সন্ত্রাস গুম খুন মিথ্যা মামলা দিয়ে মানুষকে ফাঁসানো মিথ্যা রায় দিয়ে মানুষকে ফাঁসানো মিথ্যা সাক্ষ্য দিয়ে মানুষকে ফাঁসানো ঘুষকে বিচার করা কথা বলছেন না কেন মুদি দোকানদার ওজনে কম দেওয়া দুধ বিক্রেতা দুধে মেশা সবকিছু আমাদের সম্ভব হয় একটাই কারণ কারণ আমরা এই হৃদয়ের মধ্যে আল্লাহ গুলা খালি থাকত না চায়ের দোকান গুলা পুরা থাকতো না বলেন না কেন আপনারা আজকে আমাদের সমাজের পরিস্থিতি এমন মসজিদ খালি কিন্তু চায়ের দোকানে বাজারে মানুষের অভাব নাই খেলার মাঠে মানুষের অভাব নাই সারা দেখার মানুষের অভাব নাই কথা বলছেন না কেন আল্লাহর ভয় নাই বিদায় রমজান মাস আসলে হোস্টেল রেস্তোরাঁ গোলাপ পর্দা দিয়ে ভিতরে যুবকদেরকে বেরোজদারিদেরকে সার্ভিস দেয় কথা বলছেন না কেন আজকে আল্লাহর বয় না থাকায় না আছে বিদায়িত অন্তরে বহু মানুষ জেনার সাথে লিপ্ত ব্যবচারের সাথে লিপ্ত সুদ খুশের সাথে লিপ্ত আজকে সমাজের রন্ধে রন্ধে সুদ প্রবেশ করেছে আজকে এমন কোন এলাকা নাই যে এলাকায় সুদ নাই আপনার এলাকায় মনে হয় নাই তো কথা বলেন না কেন আপনারা আছে না নাই আজকে শুধু সুদ আর সুদ সুদ আর সুদ মানুষ সুদের সাথে এত লিপ্ত হয়েছে এত লিপ্ত হয়েছে এত লিপ্ত হয়েছে আজকে এলাকা ভিত্তিক সুদ আছে না নাই বাড়িতে বাড়িতে দেখবেন মহিলারা একশো টাকায় টাকা হারে সুদ দেয় কি দেয় না আবার এনজিওর মাধ্যমে সুদ ঢুকছে ব্রাক ব্যাংক কথা বলে ইউনুস সাহেবের গ্রামীণ ব্যাংক আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার আমার দেশে পাঁচে আগস্টের আগে হুজুররা

এই কথাগুলো বলতে সাহস লাগে এই সাহস অনেক মবিষা ভারিয়ে ফেলছে এদের কাছে হলো যখন যে সরকার আসে ওই সরকারের পাঁচ আটা গত সাড়ে বছর একমত দোহাই দিয়ে যারা ছিল তাদের দালালি করছে কিংবা তাদেরকে পছন্দ না করলে একমত করে তাল মিলে তাদের ছায়া তলে ছিল এখন যারা আছে তাদের পাঁচ হাঁটতেছে দেখবেন যে আগামীতে যারা আসবে না তাদের সাথে তাল মিলিয়ে চলবে এদের কোন চরিত্র নাই ঠিক কিনা বলেন

তার মানে এই দেশে ঘুষ আর ঘুষ সুদার সুদ বিচারাচার করতে যাবেন সেখানে خوش আছে না নাই 100 মধ্যে 5 বিচারক পাবেন ঘুষ খায় না আর বাকি 95 জন এমনি হকর তেমনি হক ঘুষের সাথে জড়িত যে বেশি দেয় তার পক্ষেই দেখবেন সাফাই গায় এদের কাছে যুক্তির অভাব নাই এদিক ওদিক থেকে যুক্তি তাই না আস অপরাধীকে ঘুষখায় নিরাপদ পর্যন্ত এরা বানায়া দিতে পারে আমি একটা গল্প শুনে আপনাদেরকে এক মিনিটে শুনাবো এক বিচারক ধরুন আগামীকাল সকালে বিচার করবে এখন এক ফাটি রাতের বেলা আইসা পাঁচ হাজার টাকা ঘুষ দিয়ে গেছে এখন ওই অপর পার্টি ট্যাপ তারা ফজরের পর পর নয়টায় বিচার তো ফজরের পরে আইসা দশ হাজার দিয়ে গেছে এখন বিচারক যখন বিচার করতে বসছে এখন স্বাভাবিক টাকা বেশি দিচ্ছে দশ ওলা কথা তো দিকে যাবে এখন দশ ওলার দিকে কথা যায় পাঁচ হাজার টাকা দিলাম ভুলে গেল না তো বারবার শুধু হাত তোলা দেয় আর আঙ্গুল দেখায় এখন বিচারক টের পাইছে টের পাইয়ে বলতেছে পাছে কি করবে দশ হাজার লাইতে পারি না এমন বিচারক আপনাদের এলাকায় দুই একজন থাকতে পারে কি পারে না আল্লাহর ভয় না থাকার কারণে এই যে সুদ ঘুষ কথা বলছেন না